আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। আপনার গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের একটা ছবি সিলেক্ট করে নেবেন। ছবিটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ক্যানভাস অপশনে ক্লিক করবেন। নিচে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে ফোর ইস্যু থ্রিটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দাগটাকে ফুল করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটার উপর হাত দিয়ে ধরে এখান থেকে আপনি একটু নিচে নামিয়ে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ফিল্টার অপশনে ক্লিক করবেন, অ্যাডজাস্টে ক্লিক করবেন, কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে পনেরো পর্যন্ত বাড়িয়ে দিবেন। এখান থেকে আপনি এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে আপনি হান্ড্রেড পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, এইখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। উপরে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে আপনি এখানে আমাদের স্টাইল নাম করে একটা ক্যাটাগরি পাবেন, এটাকে সিলেক্ট করবেন। নিচে অনেকগুলো ইফেক্ট পাবেন, এখান থেকে আপনি ব্লার ইফেক্টটাকে সিলেক্ট করবেন। পিছনের ছবিটা কতটুকু ব্লার রাখতে চান এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। আমি এতটুকু ব্লার রাখবো। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা গ্রিন স্ক্রিন ছবি সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রোমা লেখাতে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে ব্লু কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে আপনি এখান থেকে সত্তর পর্যন্ত করে দিবেন। তারপর এইখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। প্রথমে ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিতে হবে। উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন।
এইখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এদিকে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন, গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর টিক মার্ক অপশনে ক্লিক করবেন, এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন, এই ব্লার ইফেক্টের লেয়ারটাতে ক্লিক করবেন, টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ডিলিট অপশনে ক্লিক করে এটাকেও ডিলিট করবেন। এখান থেকে আপনি টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যে ভিডিওটাকে আপনি সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ক্রোমা লেখাতে ক্লিক করবেন। গোল বৃত্তটাকে ধরে আপনি গ্রিন কালারের উপর একটা নাড়িয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে আপনি আশি পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, আবারও টিকমার্ক অপশনে ক্লিক করবেন, নিচের এই ছবির লেয়ারটাতে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে ছোটো করে একদম পারফেক্ট মতো এই ফ্রেমটার মধ্যে বসিয়ে দিবেন। ছবিটাকে পারফেক্ট মতো বসানো হয়ে গেলে এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন, এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এই অংশে ধরে এটাকে টেনে একটু বড় করে নেবেন এরকমভাবে, যেন এই ফ্রেমটা থেকে একটু একটু বড় থাকে দুই দিক দিয়ে। তারপর এখান থেকে এটাকে একটু নিচে নামিয়ে আমাদের এই ছবিটা এখানের মধ্যে এটাকে বসিয়ে দিবেন। নিচের গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটা নিচে চলে যাবে। তারপর এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনি আপনার পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক ইউটিউব থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিক মার্ক অপশানে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারটাকে একটু বাঁ দিকে দিলে এখানে আমাদের একটা লিখা বেশ উঠবে, এটাকে আপনি দেখে এখান থেকে এই ব্ল্যাক স্ক্রিনটার উপরে বসিয়ে দিবেন। চাইলে এটার এই কর্নারে ধরে এটাকে টেনে একটু আপনি বড় করতে পারেন। আমি এখান থেকে এতটুকু করে পারফেক্ট মতো এখানে বসিয়ে দেব। বসানো হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এটাকে ধরে একদম নিচে নিয়ে আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচ থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন।
এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।